পূরণ করার মালিক কে?
আল্লাহ।
একবার সুবহানাল্লাহ বললে নবী বলেন আসমান জমিনের ভিতরে যত জায়গা সব নেকি দ্বারা ভইরা দেওয়া হবে। এই কথাকে আমরা বিশ্বাস করি সবাই?
করি।
করেন?
করি।
নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন নিয়ে যখন উপর দিয়ে উইড়া যাইতেছে আসমানের নিচ দিয়ে, আর সিংহাসনের ভিতরে সমস্ত দল বল নিয়ে উইড়া যাইতেছে। এক কৃষক জমিনে বৈশা থাকে, নবী সুলাইমান তার সিংহাসনের ভিতরে সবাইকে নিয়ে যখন উইড়া যাইতেছে উপর দিয়ে সিংহাসন নিয়ে উইড়া যায়, দেখে আশ্চর্য লাগছে, দেখে বলতেছে সুবহানাল্লাহ।
সুবহান
আমরা কোনো আশ্চর্য জিনিস দেখে সুবহানাল্লাহ বলি না? উইড়া যায় ওই ব্যক্তি সুবহানাল্লাহ বলার কারণে এটা নবীর আওয়াজ কানে গেল। নবী আওয়াজটা শুনে ওই ব্যক্তির কাছে আসলো, বলে তুমি কি বলছো? বলে আপনি উপরে দিয়া যান, এইটা দেখে আমি সুবহানাল্লাহ বলছি। বলে তুমি সুবহানাল্লাহ বলার কারণে আমার মাওলা আসমান জমিনের ভিতরে যত জায়গা সব নেকির দ্বারা ভইরা দিয়েছে, এই কারণে আমি সিংহাসন সুলাইমানের চলার আর জায়গা নাই।
সুবহান সুবহানাল্লাহ। সুবহান
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নবী বলেন যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, আসমানের ভিতরে জান্নাতে আল্লাহ পাক তার জন্য একটা গাছ বানাইবেন, ওই গাছটা এত বড়, আরবের একটা দ্রুতগামী ঘোড়া সত্তর বছর দৌড়াইলেও গাছের ছায়া অতিক্রম করতে পারবে না।
সুবহানাল্লাহ।
নবী এবার বলেন, দুনিয়ার মানুষ, ওই যে গাছটার ভিতরে সব ফল থাকবে, ফল দুনিয়ার একটা গাছে এক রকমের ফল হয়, লিচু গাছে লিচু হয়, আম গাছে আম হয়, নারিকেল গাছে নারিকেল, পেয়ারা গাছে পেয়ারা, আপেল গাছে আপেল হয়। আর নবী জানায় দেয়, দুনিয়ার মানুষ, ওই জান্নাতের একটা ফল গাছের ভিতরে আবার কমপক্ষে চল্লিশ রকমের ফল থাকবে।
সুবহানাল্লাহ।
ওই ফল আমরা খাইতে চাই কারা কারা? যদি আল্লাহ বলিয়া ডাকবে,
আল্লাহ।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আমিন।
নবী জানাই দেয়, দুনিয়ার মানুষ, দুনিয়ার একটা ফলের ভিতরে এক রকমের মজা, ঠিক কিনা?
বেশক।
একটা ফলের ভিতরে এক ধরনের স্বাদ। নবী বলেন জান্নাতের একটা ফলের ভিতরে আবার কম পক্ষে চল্লিশ রকমের মজা লাগানো থাকবে।
সুবহানাল্লাহ।
দুনিয়ার ফল খাওয়ার জন্য গাছে ওঠা লাগে, লাঠি মারা লাগে, ঢিল ছোড়া লাগে। দুনিয়ার গাছের গোড়া থাকে নিচে, মাথা থাকে উপরে। আর জান্নাতের গাছের গোড়া থাকবে উপরে, মাথা থাকবে নিচে। যে ব্যক্তি ওই জান্নাতের একটা ফল খাওয়ার ইচ্ছা করবে, অটোমেটিক ফল তার মুখের সামনে ঝুলিয়ে পড়বে।
সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষ দুনিয়ায় বসে কষ্ট করছে, শীত নাই গরম নাই, আমার মাওলার হুকুম মানছে, অটো চালাইছে, ভ্যান চালাইছে, রিক্সা চালাইছে, দোকানদারি করছে, সবজি বিক্রি করছে, কিন্তু আজান হয়ে গেলে সব বন্ধ করে মসজিদে গেছে। আছে না নাই?
আছে।
আজান হইয়া গেলে রিক্সায় তালা লাগাইয়া মসজিদে ঢুকছে, দোকানদারি করছে, আজান হইয়া গেছে, দোকানের শাটারটা লাগাইয়া ব্যানার লাগাইয়া দিছে দোকানের সামনে, এখন নামাজের সময়। আছে না নাই?
আছে।
আল্লাহ পাক বলেন, দুনিয়ায় বসে কষ্ট করছো, আমি মাওলার হুকুম মানছো। ফজরের সময় বর্তমান শীত বেশি, শীতের কারণে তাপমাত্রা পাঁচ ছয় ডিগ্রি চলে আসলো। এইরকম মুরব্বী মানুষ পানি দিয়ে উজু বানাইতে পারে না, ঠান্ডা পানি। আল্লাহ পাক বলবে, বান্দা বান্দি, তারপরেও ঠান্ডা পানি দিয়ে উজু বানাইছো, আরাম যেরকম আরাম কইরা ল্যাপ কম্বল ফালাইয়া ফজরের নামাজে আইসা মসজিদে হাজিরা দিছো, নামাজ আদায় করছো, আজকে তোমার জান্নাতের ফল খাওয়ার জন্য গাছে ওঠা লাগবে না, লাঠিও মারা লাগবে না, ঢিলাও মারা লাগবে না। তুমি ইচ্ছা করবা ফল অটোমেটিক ব্যালেন্ডার হইয়া তোমার মুখের মধ্যে রস হইয়া যাবে।
সুবহানাল্লাহ।
দেওয়ার মালিক কে?
আল্লাহ।
নবী বলেন, ওই জান্নাতের একটা ফল যে ব্যক্তি একবার খাবে, তার মুখের মধ্যে ওই ফলের মজা চল্লিশ দিন পর্যন্ত লাইগা থাকবে।
সুবহানাল্লাহ।
ওই ফল খাইতে চাইলে কোথায় যাওয়া লাগবে? কোথায়?
জান্নাতে।
জান্নাতে যাইতে হইলে দুনিয়ার মধ্যে কি করা লাগবে?
নেক আমল।
নেক আমল করা লাগবে, ভালো কাজ করা লাগবে। এই ভালো কাজ যদি করতে পারো, আমার মাওলা সূরা কাহাফের শেষের দিকে ষোলো নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠায় জানায় দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনার পরে যারা ভালো আমল করবা, নেক আমল করবা, আমার মাওলা বলেন, বান্দা বান্দি রে, আমি মাওলা তাদের জন্য জান্নাতুল ফেরদাউস ঘোষণা করলাম।
সুবহানাল্লাহ।
নেক আমল করা লাগবে নাকি লাগবে না?
লাগবে, লাগবে।
লাগবে। নেক আমলের ভিতরে নামাজ আছে না নাই?
আছে,
রোজা আছে না নাই?
আছে,
নবীর সুন্নাত আছে না নাই?
আছে।
আজকে এশার নামাজ কারা কারা পড়ছেন? হাত জাগান। যারা পড়ছেন এশার নামাজ পড়ছেন সবাই? আলহামদুলিল্লাহ। নামাজ অনেকেই পড়ে নাই, কি আছে না নাই? যারা পড়েন নাই এই মাহফিল শেষ করে নামাজ পড়ে বাড়ি যাবেন, পারা যাবে না ইনশাআল্লাহ? যাবে। যদি পারেন তাহলে আমাদের মাহফিল সার্থক, ঠিক কি না? কারণ এই যেগুলা বেনামাজি ওদেরকে নামাজি বানানোর জন্য এই মাহফিল, নাকি অন্য কোনো উদ্দেশ্য? কোনো দলকে বাড়ি করার জন্য? আমাদের উদ্দেশ্য কি? যেই মা বোনেরা পর্দা করে না তাদেরকে পর্দায় চলানোর জন্য এই মাহফিল, ঠিক না? যেই মা বোনেরা স্বামীর কথা শোনে না, স্বামীর সাথে ভালো সম্পর্ক রাখে না, বেপর্দায় চলে, তাদেরকে ঠিক করার জন্য, লাইনে আনার জন্য এই মাহফিল, ঠিক কিনা? এক কথায় আল্লাহ ভোলা মানুষগুলারে আল্লাহ পথে ডাকার জন্য এই মাদ্রাসার মাহফিল, ঠিক কিনা?
ঠিক,
এই মাদ্রাসার মাহফিল আজকে, এই মাদ্রাসার মাহফিলে যারা আজকে এশার নামাজ জামাতে আদায় করছেন, আবার এসে ফজরের নামাজ জামাতে আদায় করবেন, তাদের জন্য সুসংবাদ আছে না নাই? ফজরের নামাজ পড়তে আসবে না ইমাম আর মুয়াজ্জিন একলা নামাজ পড়বে? কথা হয় না। মসজিদে অনেক সময় ইমাম সাহেব আর মুয়াজ্জিন একলা নামাজ পড়ে, একামত দেওয়ার নিয়েও লোক পায় না, হয় কি হয় না?
ঠিক। হয়,
যেদিন খিচুড়ি আর বিরিয়ানি দেয় ওই দিন মসজিদ তো যা রাস্তায় জায়গা পাওয়া যায় না, হয় কি হয় না?
ঠিক,
তাহলে বোঝা গেল আমরা বাঙালি হইলাম খাওয়াইতে পারি নাকি?
ঠিক।
আজকে এই মজলিসে আইছি, মাহফিলে কিসের জন্য আইছি? খিচুড়ি, বিরিয়ানি, জিলাপি, কার জন্য?
আল্লাহ, আল্লাহ,
জোরে বলেন কার? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
আল্লাহর জন্য আইছি, আল্লাহকে পাওয়ার জন্য আইছি। এতে খিচুড়ি কি বাদ যাইবে? এই বাদ যাইবে? নিয়েছে একটু ঘুরাই দেন। আল্লাহকে পাওয়ার জন্য আইছেন, আল্লাহরে পাবো, আল্লাহ কবুল করলে খিচুড়িও খাবো ইনশাআল্লাহ, কি ঠিকই না? আল্লাহ পাক সবাইকে কবুল করুক, বলেন আমিন। নবী জানায় দেয় দুনিয়ার মানুষ, মান সাল্লাল ইশা ফি জামাতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল, যারা ইশার নামাজ জামাতে আদায় করবা, অর্ধেক রাত্র নফল ইবাদত করলে যেই সওয়াব, তোমার আমার আমলনামায় আল্লাহ পাক সেই সওয়াব দিয়ে দিবে।
ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লা লাইলা কুল্লাহু। আবার যদি আইসা ফজরের নামাজ জামাতে আদায় করতে পারো, পুরা রাত্র নফল ইবাদত করলে যেই সওয়াব, তোমার আমার আমল নামায় আল্লাহ পাক সেই সওয়াব দিয়ে দিবেন।
সুবহান
আমরা আইসা আবার ফজরের নামাজ কারা কারা আদায় করব, দুইটা হাত আমার আল্লাহ রে দেখায়া দেন, জোরে একটা ডাক দেন আল্লাহ।
আল্লাহ।
আমার মাওলা বলেন, বান্দা বান্দিরা, তোমরা আমি মাওলারে ডাক দিতে দেরি, উদউনি আস্তাজিব লাকুম, আমি মাওলা তোমাদের ডাকে সাড়া দিতে দেরি করব না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মাওলা বড় দয়ার মাওলা। ও আমার দিনাজপুরের যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, ও জ্ঞানী গুণী পণ্ডিত আমার বাবারা, আমার স্কুল কলেজ ছাত্র পড়ুয়া ভাইরা, এই মাদ্রাসার মাহফিল আজকে পাইছো বাবা, আগামীকালকে এই ময়দান আর থাকবে না। আল্লাহ কবুল করলে আগামী বছর মাহফিল হবে। তুমি আমি দুনিয়ায় থাকবো কোনো গ্যারান্টি নাই। এই জন্য বাবা পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, এখনো সময় আছে, ফেরো ফেরো, আমার মাওলার হুকুম মানো, গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো, আমার মাওলার হুকুম মানিয়া কবরে যাইও। কারণ বাবা ওই কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না, দলের পরিচয় চলবে না, নেতার পরিচয় চলবে না, ওই কবরে কিন্তু কোনো বংশের পরিচয় চলবে না, ক্ষমতার গরম চলবে না। আল্লাহু আকবার। মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টারের গরম কবরে চলবে না। নবী জানায় দেয়, আল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ। যদি ভালো আমল কইরা কবরে আসতে পারো, তোমার কবরটা একটা জান্নাতের বাগান হইয়া যাবে। কথা বলেন ঠিক কিনা?
এ
আর যদি নাফরমান, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, মিথ্যাবাদী, বেপর্দায় চলই না, এক কথায় নাফরমান হইয়া যদি কবরে আসো, ওই কবরটা কিন্তু একটা জাহান্নামের গর্ত হইয়া যাবে। বলেন নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
আমার মাওলার হুকুম মানিয়া কবরে যাওয়া লাগবে। ও আমার দিনাজপুরের বাইরে, এই জন্য আমি পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, আমার সময় থাকতে আমার মাওলার হুকুম মানো, আমার মাওলার হুকুম মানো। আর এখনো সময় আছে, ফেরো ফেরো, গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো।
আমার মাওলার হুকুম মানিয়া কবরে যাইও।
আল্লাহ।
ও আমার ভাইরা, একটু আসন দিয়া বইসা মাথাটা নত কইরা দাও, দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও, আর মনে মনে ভাবো আমার মাওলা দুনিয়ায় কেন আমারে পাঠাইলো, তুমি আমি কি করতেছি আর কি নিয়ে মাওলার কবরে রওনা করছ, এই হিসাব নিকাশ মিলাইয়া তারপর আমার মাওলার কবরে যাইও।
আল্লাহ। আল্লাহ।
কারণ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই বাংলাদেশের মতো দুইশো রাষ্ট্রের রাজা ছিল, অর্ধেক দুনিয়ার রাজত্ব করলো বাংলাদেশের মতো দুইশো রাষ্ট্রের রাজা। আল্লাহু আকবার।
আল্লাহ।
দুনিয়ার ভিতরে দুই নম্বরে জান্নাতের সার্টিফিকেট পাইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলতেন, দুনিয়ার মানুষ, তোমার নিজের হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাব নিজে মিলাও, তোমার হিসাব তুমি নিজে মিলাইয়া তারপর কবরে যাইও।
আল্লাহ। আল্লাহ।
তোমার গুনার কথা তুমি জানো, গুনার কথা স্মরণ করিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাও। এই ময়দানটা তো জীবনের শেষ ময়দান মনে করিয়া দুই ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারো, আমার মাওলা তোমারে আমারে মাফ না কইরা পারবে না।
আল্লাহ। আল্লাহ।
বাবা, কার কোন দিন কোথায় মরণ আসবে কেউ জানে না, জানে না। এই বাংলাদেশের ভিতরে ঢাকা শহর থেকে দৈনিক শত শত লাশ গ্রামের বাড়ি নিয়ে যায়, একবার যে চলিয়া যায় আর কোনো দিন আসে না।
আল্লাহ। আল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
পুরুষদেরকে তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া, মহিলাদেরকে পাঁচটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া জনমের বিদায় দিবে।
আল্লাহ।
মাথার ভিতরে একটা বান দিবে, মাথার ভিতরে একটা বান দিবে, পায়ের ভিতরে একটা বান দিবে, সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ফালাইয়া রাখবে।
আল্লাহ।
ওই অবস্থা কিন্তু একদিন হবেই হবে। বাবা, একটু চক্ষু দুইটা বন্ধ করো আর মনে মনে ভাবো,
আল্লাহ।
ওই সাদা কাপড়ের প্যাকেট কিন্তু একদিন হওয়াই লাগবে। বাবা, বাদশার জন্য সাদা কাপড়ের কাপড় কিন্তু তিনটা হবে, ফকিরের জন্য কিন্তু কাপড় তিনটা। বাদশার জন্য জানাজার নামাজে চারটা তাকবীর দিবে, ফকিরের জন্য জানাজার নামাজে তাকবীর চারটা, বাদশার কিন্তু একটা বেশি দিবে না। বাবা, কোন দুনিয়ার পাগল হইছো, কার মায়ায় পড়ছ,
আল্লাহ।
কোন দলের পাগল হইছো, কোন নেতা নেত্রীর পাগল হইলা রে বাবা?
আল্লাহ।
দুনিয়ায় চিরজীবন থাকতে পারবা না, থাকার জায়গা না।
আল্লাহ।
দুনিয়ায় কার পাগল হইছো, আমার মাওলারে ভুইলা রইছো।
আল্লাহ।
আমার মাওলারে বইলা কার পাগল হইলা রে বাবা, পায়ে হাত দিয়া বলিয়া যায়, এখনো সময় আছে, ফেরো ফেরো, গুনার কাছ থেকে ফেরো, নেকের আমল ধরো, চোখে পানি নিয়ে কবরে যাও, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া একটু স্মরণ করো, তোমার গুনার কবর তুমি জানো আমি জানি না।
আল্লাহ।
নিজের গুনার কথা স্মরণ কইরা যদি দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, আমার মাওলা বলেন, বান্দা বান্দিরা, আমি তোমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহান
আমরা চোখের পানি ফালাইয়া এই ময়দান থেকে আজকে আল্লাহর কাছে মাফ চাইয়া মাফ পাইয়া তারপর আমরা বাড়িতে যাব। কারা কারা পারবো আর একবার দুইটা হাত জাগাইয়া ডাক দিয়ে আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
আমার মাওলা বলে, বান্দা বান্দিরা, তোমরা জমিনে বসে আমি মাওলারে ডাকার মতো ডাকো। কুল ইদউল্লাহ আও ইদউর রহমান, আমি মাওলারে তোমরা আল্লাহ বলিয়া ডাকো কিংবা রহমান বলিয়া ডাকো, যেই নামে তোমরা আমি মাওলারে ডাকো না কেন, আমি মাওলারে তোমরা ডাক দিতে দেরি।
আল্লাহ।
উদউনি আস্তাজিব লাকুম, আমি মাওলা তোমাদের ডাকে সাড়া দিতে দেরি করব না।
সুবহান
সময় থাকতে আমার মাওলারে ডাকো ডাকো, কবরে গিয়া যদি শত শত বছরও ডাকো, আমার মাওলা কিন্তু একটা ডাকে সাড়া দিবে না।
আল্লাহ।
সময় হইল চক্ষু বন্ধ হওয়ার আগ পর্যন্ত, যেদিন তোমার আমার হায়াতের বেলা পার হইয়া চক্ষু দুইটা বন্ধ হইয়া যাবে, বাবা চোখ দুইটা বন্ধ কইরা এখন একটু মনকে বুঝাও রে মন, তুমি এতক্ষণ স্টেজের দিকে তাকাইলে আমাদের সবাইকে দেখতে পারতা, এখন চক্ষু বন্ধ করলে দেখো আর কাউকে দেখা যায় না, যায় না।
আল্লাহ। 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 আল্লাহ।
একদিন কিন্তু এই সাদা কাপড়ের প্যাকেট হওয়াই লাগবে রে বাবা, হয়তো একদিন আগে একদিন পরে। রুহু তনসে উড়গাই মুর্দা কি হালাত কিয়া হুই, তোমার রুহু বের হইয়া গেছে, তাকায় দেখো লাশটা বইরা রইছে লাশ।
আল্লাহ।
তোমারে আমারে এখন আর মানুষ নামটা বইলাও ডাকবে না, বলবে তাকায়া দেখো অমুক সাহেব ইমাম সাহেবের লাশ পইরা রইছে লাশ, আব্দুল্লাহর লাশ পইরা রইছে লাশ।
আল্লাহ। আল্লাহ।
এখন তুমি মনকে বুঝাও রে মন, এতদিন দুনিয়ায় যাদেরকে আপন ভাবছিলা, যেই সন্তানের জন্য যেই পরিবারের জন্য মাথার ঘাম পায়ে ফালাইয়া বাড়ি বানাইছো, ঘর বানাইছো, দালান বানাইছো, এখন তোমার ইন্তিকালের পর চক্ষু বন্ধ হইয়া গেল, তোমার এখন সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া আর ঘরের মধ্যেও জায়গা দিবে না। তোমার এখন সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া বাড়ির সামনে উঠানের ভিতরে ফালায়া রাখবে, মসজিদের খাটিয়া টানিয়া মসজিদের বারিন্দায় ফালাইয়া রাখবে। ও এখন তাকাইয়া দেখো, আপন আপন যাকে ভাবো, কেউ তো তোমার আপন না। এক আপন হইল দয়ার নবী, আর এক আপন হইল আমার আল্লাহ। আমার সেই নবীরে বইলা, আমার মাওলারে বইলা কার পাগল হইছ? যেই মাওলায় তোমারে আমারে এত ভালোবাসে, সেই মাওলারে বইলা কার পাগল হইলা রে বাবা? এখন তুমি তাকাইয়া দেখো, ওই তোমার লাশের কাছে আইসা তোমার সন্তানরা কাঁদবে, তোমার স্ত্রী কাঁদবে, সন্তানরা ডাক দিবে বাবা বাবা, কই জবাব তো আর দিবা না।
আল্লাহ।
বাবা পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, কার কোন দিন কোথায় মরণ আসবে তুমিও জানো না, আমিও জানি না।
আল্লাহ
যারা দোকানদারি করো, দোকানদারি করতে করতে একদিন বিদায় হইয়া যাবা, দোকানটা বইরা থাকবে। যারা রিক্সা চালাও, অটো চালাও, ভ্যান চালাও, রিক্সা চালাইতে চালাইতে একদিন বিদায় হইয়া যাবে। একদিন তুমি মরিয়া যাবা, রিক্সাটা ভরিয়া থাকবে।
আল্লাহ
আল্লাহু আকবার। তুমি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টারগিরি করতে করতে একদিন চলিয়া যাবা, তোমার এমপি মন্ত্রী বইরা থাকবে।
আল্লাহ আল্লাহ
তুমি মসজিদে ইমামতি করতে করতে একদিন বিদায়, তুমি আর থাকবা না, মসজিদটা ভরিয়া থাকবে।
আল্লাহ
বাবা কার কোন দিন কোথায় মরণ আসবে কেউ জানে না রে, জানে না। এই জন্য বাবা পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, আমার দিনাজপুরের যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আজকে এই রাত্রটাও তোমার আমার জীবনের শেষ রাত্র হইতে পারে। আমার মাওলা যেহেতু এই ময়দানে নিয়ে আসলো, এই জান্নাতের বাগানে যেহেতু আমার মাওলা নিয়ে আসলো, জীবনের শেষ মজলিস মনে করি আজকে এই রাত্রটা আমার জীবনের শেষ রাত্র হইতে পারে। এই আজকে ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এই রাত্রটা জীবনে কোনোদিন আসবে না।
এই জন্য জীবনের শেষ রাত্র মনে করি আজকে এই মজলিসে আমার মাওলা যেহেতু নিয়ে আসলো, কত মানুষ মাইকের আওয়াজ শুনতেছে তারপরেও আসে নাই, আসে নাই।
আল্লাহ। আল্লাহ।
তোমারে আমারে আবার মাওলা দয়া মায়া করিয়া নিয়ে যেহেতু আসলো,
আল্লাহ। আল্লাহ।
দুই ফোঁটা চোখের পানি ফালাই আজকে আমার মাওলারে ডাকো ডাকো।
আল্লাহ।
ইয়াবাম উরা ইয়ানা ইয়াবাম জুস্তে জুই মিকুনা হাসিল আয়াত ইয়ানা আয়াত আরজু মিকুনা। এই ময়দানে বসে যদি আমার মাওলারে ডাকতে পারো বাবা, দুই ফোঁটা চোখের পানি ফালাও, তোমার আমার গুনার কারণে পাপ কাজ করতে করতে, গুনার কাজ করতে করতে তোমার দিলটা আজকে পাথরের মতো শক্ত হইয়া গেল।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
এই জন্য চোখেও পানি নাই, গুনার কথা স্মরণ কইরাও চোখে পানি আসে না। তোমার আমার দিলটা পাথরের মতো শক্ত হইয়া গেল বাবা, চোখে পানি আনার চেষ্টা করো
আল্লাহ। আল্লাহ।
আর মনে মনে ভাবো, আমার গুনার খবর আমি ছাড়া কেউ জানে না।
আল্লাহ। আল্লাহ।
আমার গুনার খবর যদি মানুষ জানতো আমারে মসজিদের সভাপতি বানাইতো না।
আল্লাহ।
আমার গুনার খবর যদি মানুষ জানতো আমারে তাবলিগের আমির বানাইতো না। আমার গুনার খবর যদি মানুষ জানতো আমারে মাদ্রাসার সভাপতি বানাইতো না। আমারে মাদ্রাসার মোহতামিম বানাইতো না। তোমার গুনার খবর তুমি জানো।
আল্লাহ।
নবী বলেন, উম্মতেরা কান্দো কাঁদো, এ উম্মতেরা কান্না যদি না আসে কান্নার বাহানা কর্তাতেও সওয়াব।
আল্লাহ। আল্লাহ।
ইবুকু ইবুকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, কান্না যদি না আসে তারপরেও কান্নার বাহানা করো তাতেও সওয়াব।
আল্লাহ।
মুখটাকে একটু ঘুরাইয়া চেহারাটাকে বেঁকা কইরা ভাঙ্গিয়া কান্নার একটু বাহানা করো।
আল্লাহ।
আমার মাওলা তো প্রথম আসমান থেকে তাকাইয়া রইছে।
আল্লাহ।
আমার মাওলা বলে, বান্দা বান্দি ফালিয়াদহাকু কালিলা ওয়া লিয়াবকু কাসীরা, বেশি বেশি কাঁদো আর কম কম হাসো।
আল্লাহ।
মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার।
আল্লাহ। আল্লাহ।
নবী বলেন, যেই চক্ষু আমার মালিকের ভয় কাঁদবি, ওই চক্ষু আমার মাওলা জাহান্নামে দিবে না।
আল্লাহ।
ও আমার ভাইরা, আজকে আমার মাওলা যেহেতু এই ময়দানে নিয়ে আসছে বাবা, এই ময়দানে বসে আজকে তওবার মতো তওবা করিয়া ফালাবা।
আল্লাহ।
আমার মাওলার কাছে তওবা এমন একটা দামি জিনিস, তুমি যদি তওবার মতো তওবা করতে পারো,
আল্লাহ।
সূরাতুল ফুরকানের শেষের দিকে উনিশ নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠা, এই পৃষ্ঠার শুরুতে আমার মাওলা জানায়া দিয়েছেন কোরআনের ভিতরে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ। আল্লাহ
এ বান্দা বান্দি, তওবার মতো যদি তওবা করতে পারো, নেক আমল যদি বাড়াইতে পারো, আমি মাওলা ওয়াদা করলাম তোমার জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিব।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মাওলা বলেন, বান্দা বান্দি আমি মাফ করব শুধু তাই নয়, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ
ইউবাদদিল মানে পরিবর্তন করা। বান্দা বান্দি, আমি মাওলা তো দয়ার মাওলা, তোমাদের জীবনের সব গুনাহ আমি মাফ করব শুধু তাই নয়, তোমার জীবনের গুনাহ খাতাগুলি আমি আল্লাহ সব নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব।
আল্লাহ আল্লাহ। সুবহানাল্লাহ।
আমরা গুনাহ খাতাগুলি মাফ করাইয়া তারপর বাড়ি যাব। আর একবার একটু আল্লাহরে ডাক দেন, আল্লাহ।
আল্লাহ
আমার মাওলা প্রথম আসমানে চলে আসছে, আমার মাওলা দেখুক, আরো জোরে ডাক দেন আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তুমি কবুল করিয়া নাও। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
চলবে না শেষ করে দেব?
চলবে চলবে চলবে,
চলবে? কতক্ষণ চলবে?
যতক্ষণ চলে।